ভারত মৃত অর্থনীতি, ট্রাম্পের সুরে সুর মিলিয়ে রাহুলের তোপ, মোদি খুন করেছেন। ভারতের অর্থনীতিকে মৃত বলে দাবি করলেন Donald Trump. মার্কিন প্রেসিডেন্টের এই মন্তব্যে সহমত পোষণ করলেন রাহুল গান্ধী। লোকসভার বিরোধী দলনেতা বলেন, ভারতের অর্থনীতিকে হত্যা করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. সেই সত্য তুলে ধরার জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন রাহুল। বুধবার ভারতের উপর 25% শুল্ক চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। রাশিয়া থেকে অস্ত্র এবং তেল কেনার জন্য ভারতকে আলাদা করে শাস্তি পেতে হবে বলেও জানান ট্রাম্প। বৃহস্পতিবারে ফের ভারত এবং রাশিয়াকে তোপ দেগেছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রুথ সোশ্যাল ট্রাম্পে লিখেছেন, রাশিয়ার সঙ্গে ভারত কী করছে সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। ওরা দুই দেশ নিজেদের মৃত অর্থনীতি নিয়ে আরও তলিয়ে যেতে পারে। আমরা ভারতের সঙ্গে খুব কম বাণিজ্য করি, কারণ অনেক বেশি শুল্ক ওখানে। এইভাবে রাশিয়ার সঙ্গে আমেরিকার বাণিজ্য করে না। ট্রাম্পের এই মন্তব্যের সঙ্গে সহমত পোষণ করেছেন এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাহুল গান্ধী। কংগ্রেসের সাংসদ লেখেন, ভারতের অর্থনীতি মৃত, মোদি তাকে খুন করেছে। আদানি মোদির পার্টনারশিপ, ডিমনিটাইজেশন, ভ্রান্ত জিএসটির পাশাপাশি কৃষক এবং ক্ষুদ্র শিল্প একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছে। ভারতের যুব সমাজের ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছেন মোদি, কারণ তাদের জন্য কেউ কোনো চাকরি নেই। পরে তিনি বলেন, এই বিষয়গুলি প্রধানমন্ত্রী আর অর্থমন্ত্রী ছাড়া সকলেই জানেন। মার্কিন প্রেসিডেন্ট এই তথ্য তুলে ধরেছেন, আমি তাতে খুশি। গোটা বিশ্ব জানে বিজেপি ভারতীয় অর্থনীতির ক্ষতি করে আদানিকে সাহায্য করেছেন। উল্লেখ্য, ভারতের উপর 25% শুল্ক চাপাতেই মোদিকে তোপ দেগেছেন কংগ্রেস। দলের নেতা জয়রাম রমেশ বলেন, হাউডি মোদি বা নমস্তে ট্রাম্প করে কী লাভ হলো? আমাদের দেশের অর্থনীতির উপর আঘাত নেমে এলো। পাকিস্তান, চীনের পর আমেরিকাকে ভারতের তৃতীয় শক্তি হিসাবে অভিহিত করেছেন জয়রাম। এবার শুল্কবাণের পাশাপাশি ভারতীয় অর্থনীতি নিয়েও মোদিকে আক্রমণ শানালেন রাহুল। বিশ্লেষকদের মতে, কৃষিপণ্য, মৎস্য এবং ডেয়ারি পণ্যে ভারতীয় বাজারে উন্মুক্ত করতে চায় আমেরিকা এবং সেই শর্তে রাজি নয় ভারত। তার ফলেই আটকে রয়েছে ভারত আমেরিকার বাণিজ্য চুক্তি। সেই চুক্তি করতেই ভারতকে কার্যত হুমকি দিচ্ছে ট্রাম্প। দর্শক, ট্রাম্পের এই শুল্ক নিয়ে যে হুমকি, তা রাহুল গান্ধী সেটাকে কতখানি সমর্থন করেছেন এবং সেটি ভারতের রাজনীতির পক্ষে কতটা বিপজ্জনক, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।